এই যে পিতল দিব এখন, এই এখন মাল ঢাইলা দিলাম পিতল, মাল বের করলাম থোড়াসা, মানে বাসি বেশিটা বের করে ফেললাম। এখন আমার মাল তৈরি হয়ে গেল, আমার মাল হয়ে গেল।
সিঙ্গাপুর পর্যন্ত চলে গেছে আমার এই প্রোডাক্ট। হ্যাঁ, কাঁসার গ্লাস, কাঁসার বাড়ি, কাঁসার প্লেট,
এই প্লেটটি এই কারখানাতেই তৈরি করা হয়েছে কিছুক্ষণ আগে, একদম সুন্দর মসৃণ। তার মানে এটা অরিজিনাল কাঁসা। আর ওইটা একটু দেন তো।
অরিজিনাল কাঁসা। আর ওটা হলো ড্যাব ড্যাব।
বিভিন্ন কাজে ব্যবহার করা যায় এই ঘরটা আসলে, সেটা হচ্ছে দোকান এবং যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তাদের পূজার কাজেও বেসিক্যালি এই এই জিনিসটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে একটা কাঁসার গ্লাস, অরিজিনাল কাঁসার গ্লাস। অনেক কিছু তৈরি করে তারা, অনেক কিছু, যেটা আসলে আপনাদেরকে বলে শেষ করা যাবে না। তো আজকের পরে আমার সাথেই থাকুন এবং দেখুন কিভাবে এই কারখানাতে পিতলের সব জিনিস তৈরি করা হয়। পিতলের একটা গ্লাস বা বাটি তৈরি করতে হলে প্রথম যে ধাপ, সেই ধাপটা কিভাবে তৈরি করতে তৈরি করে সেই বিষয়টা আমরা এখন দেখব।
চারটা বাজে যে মাল গালাইছি তৈরি করে কাজে বসছি, ওই গ্যাসে তার এই গালানো হয়। হ্যাঁ, ওইটা এটা তো গুতায় গাতায় ডাবাল লাগে।
হ্যাঁ হ্যাঁ,
গালা তৈরি হলে মাল যখন কমপ্লিট হয়ে যায় তখন আমরা বুঝতে পারি না মাল কমপ্লিট। কাজে বসে মাল বানাই। সকালতে আমি বানাইতেছি বাটি, উনি বানাইতেছে গ্লাস। বাটি প্রতিদিন বাটি গ্লাস লাগবেই। আমরা সারাদিন বসে থাকতে কোনো, সারাদিনই বসে থাকবো।
কষ্ট হবে না।
আবার এই যাই যেরকম না ভালো লাগবো না। এই আমাকে ঠিকভাবে কাজ দিয়ে বাজার ভালো হইলে মনে করেন বাড়িতে দুশো কেজি পিতল লাগবে। তারপরে ফিনিশিং করে আরেক কারিগরে মাল ছিলে, তারপর পালিশ হয়, পালিশের পরে প্যাকিং হয়, মার্কেট ডেলিভারি জায়গা।
কি হয় তারপর কি করে? এই জিনিসগুলো একসময় খুব ব্যবহার হতো, এখনো ব্যবহার হয়। যারা শৌখিন মানুষ আছেন তারা এই জিনিসগুলো আসলে মোটামুটি ব্যবহার করে না। এখন যে জিনিসটি দেখাবো সেটা হচ্ছে আগরবাতি রাখার একটি জিনিস। সেটাতে হচ্ছে নিচে আরেকটা পার্ট থাকবে, সেই পার্ট দিয়ে আর কি এটা বসিয়ে উপরে আসলে আগরবাতি রাখা যায়। তো এটা আসলে আগরবাতি তৈরি করে আর কি, মানে আগরবাতি রাখার জন্য মূলত এই জিনিসটা তৈরি করা। যেমন আরো অনেক জিনিস আছে, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে গ্লাস। এই যে দেখেন, অনেক ওয়েট, অনেক ওয়েট এবং খুবই সুন্দর দেখতে, পুরো গোল্ডের মতো মনে হচ্ছে, বাট এটা পিতল দিয়ে তৈরি করা একটি পিতলের গ্লাস। খুবই অসাধারণ এবং দুর্দান্ত দেখতে আর কি, খুবই সুন্দর। যদি সম্ভব হয় আমিও কখনো কিনে নেব। এটা কি ধরনের বাটি মুরব্বী? এটা প্লেট। এটা হচ্ছে প্লেট। সে হচ্ছে মূলত প্লেটের ফিনিশিং গুলো দিচ্ছে। এটা হচ্ছে ছোট প্লেট, বাচ্চাদের ব্যবহার করার জন্য যে প্লেটগুলো ব্যবহার করি আমরা, এবং সেই প্লেটগুলো। এবং এই কারখানার কোনো কিছু আসলে ফেলা যায় না, মানে ফেলে দেওয়া হয় না। আপনারা দেখতে পাচ্ছেন ফিনিশিং দেওয়ার পর যে কাঁচামালগুলো থাকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলোকে আবার গুঁড়ো করে পুনরায় ব্যবহার করা হয়। এই যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে, এটা মেবি কাঁসার পাত, পিতলের, এটা পিতলের পাত, এই না মুরব্বী, পিতল, পিতলের একটা ছোট কলস বলা যেতে পারে আর কি, পিতলের কলস। তো এখানে আরো অনেক জিনিসপত্র আছে তাদের। তৈরি হওয়ার পরে যে কাজগুলো হচ্ছে ফিনিশিং এর, সে কাজগুলো করা হচ্ছে এখানে।
আমি পিতলের গ্লাস কমপ্লিট করলাম, উপরে ভিতরে বাইরে পুরা পরিষ্কার করে পালিশে চলে যাবে। ডিজাইন হয়, অনেকে ডিজাইন নেয়, অনেকে নকশি নেয়, দুটো মিলেই। প্লেনেই বেশি চলে। এই যে প্লেন, এটার ভিতরে আর কোনো নকশি হবে না,
এটা হলো প্লেন হিসেবে আপনারা
এটা প্লেন হিসেবে চলে আর কি। ডিজাইন ফুল আঁকা হয় জি, ওইখানে বাটিঘর থেকে তৈরি হওয়ার পরে এখানে আসে, এখানে কমপ্লিট করা হয়।
তারপর এটা কই
তারপরে এটা মোফাসলে চলে যায়, মিটফোর্ড মার্কেটে চলে যায়, জামালপুর, দিনাজপুর। পিতলের গ্লাস, কাঁসার গ্লাস, পিতলের বাটি, কাঁসার বাটি, কাঁসার প্লেট, পিতলের প্লেট, সব কিছু। আমাদের ঠিকানা হলো কামরাঙ্গীচর জাউলাহারি চৌরাস্তা, টারজেনের মাগুর মাছের খামারের সংলগ্ন। এই যে পিতলের চামচ, এটা গৈসা মাইজা পালিশ করে কমপ্লিট করতে হইব।
এটার দাম কত ভাই?
এটা পাঁচশো টাকা। পিওর কাঁসাই পাওয়া যায়, অর্ডার দিলে কমপ্লিট করে দেওয়া যাবে।
বুঝবো কিভাবে আমি কাঁসাটা যে পিওর?
কাঁসারটা কাঁসাই, কাঁসারটা তলি কম ছিলা হয় না, ওটা কালো, আর ওটার সাউন্ড অন্যরকম হয়। হ্যাঁ, ওইটার সাউন্ডেই একটা অন্যরকম যে কাঁসা, একটা পিতল একটা ঢ্যাপ ঢ্যাপ সাউন্ড হইব,
কিরকম সাউন্ড হয় দেখান তো একটু দেখবেন কিরকম। আর কাঁসাটা টান করে শব্দ
আর কাঁসারটা টাং করে শব্দ হবে। হ্যাঁ, জিম ধরে যাইব গা।
দিন চলে যায়,
আগের দিনের ময় মুরব্বীরা ব্যবহার করছে, টোকা দিছে, ওই যে কাঁসাটা নেন তো, এই যে আমাদের কিছু কাঁসা আছে সেটা আপনারা দেখাচ্ছি। এই যে
তার মানে এটা অরিজিনাল কাঁসা। আর ওইটা একটু দেন তো,
অরিজিনাল কাঁসা, আর ওইটা হলো ঢ্যাপ ঢ্যাপ।
তার মানে বাড়ি দিয়ে বোঝা যাবে কাঁসা না পিতল, অরিজিনাল।
হ্যাঁ, যে চিনে ওই যে এই যে কাঁসা কালো, আর এই যে পিতল,
হ্যাঁ, ওয়েটও অনেক।
ওইটা অনেক। কাঁসারটা যারা নেয় ওরা ভারীটাই নেয়, হালকাটা নেয় না।
আপনাদের এগুলো কাস্টমার কি হিন্দুরা বেশি নাকি? কোন দেশে দেন এগুলো সাপ্লাই?
সিঙ্গাপুর পর্যন্ত চলে গেছে আমার এই প্রোডাক্ট।
তাই
হ্যাঁ, কাঁসার গ্লাস, কাঁসার বাড়ি, কাঁসার প্লেট। প্রতারিত হবেন না, এই যে প্রতারিত হলেই ধরা খেতে হবে। এই যে কাঁসারটা কালো আর পিতলেরটা হলুদ।
পিতলের তো হলুদ
অনেকে বলে এটাই কাঁসা বলে বিক্রি করে, কিন্তু কারখানা তো এটা আমরা পারি না।
করেন প্রতিদিন।
আমাদের চারশো কেজি পিতল লাগে যেদিন পিতল ঢালে, রেগুলার চারশো দিন চারশো কেজি পিতল লাগবে।
মালটা কয়দিনে শেষ হয়? প্রতিদিন চারশো কেজি।
হ্যাঁ, চারশো কেজি কমপ্লিট হবে। কত হাজার না, এটা তো চারশো গ্রাম। এই যে বড় মালটা চারশো গ্রাম, এটা প্রতিদিন দুইশো ঢালে, দুইশোর সাথে আবার বাটি হয়, গ্লাস অন্য ধরনের গ্লাস হয়। ওই যে ওই বাটি হয়েছে, একটা বাটি দাও। এই যে এটা পিতল হলুদ, কাঁসারটা হলে কালো হবে, পিতলেরটা হলুদ।
আরো জিনিস দেখাই, এই যে মুরব্বী, এই যে কলসটা আপনার, এই যে আরো জিনিস দেখে আপনাদেরকে প্লেট, এই যে এখানে প্লেট আছে, এগুলো তো পিতলের প্লেট না? এটা হচ্ছে পিতলের প্লেট, এই যে পিতলের প্লেট, এগুলা খুবই বড় এবং খুবই সুন্দর। তো আপনারা চাইলে এখান থেকে এসে জিনিসপত্র কিনতে পারেন। এবং আমি আপনাকে যে জিনিসগুলো দেখালাম এগুলো হচ্ছে পুরো অথেন্টিক জিনিসপত্র, আর মূলত এগুলা অনেকে ব্যবহার করে থাকে এবং অনেকে কিনে থাকে। এবং এই বিজনেসটা হচ্ছে এদের অনেক পুরনো ব্যবসা, তারা অনেক পুরনো, অনেক আগে থেকে এগুলো নিয়ে কাজ করে আসলে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।